হায় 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 ভাই, ফ্যানের তার মার কেটে ফেলে দিয়েছেন, ফ্যান চলবো কি দিয়া?
হ্যাঁ ভাই, ভাই এখন তো ফ্যান চালাইতে তার লাগবে না তো, এই জন্য সব তার কাইটা ফালাই দিতেছি।
ফ্যান চলবো কি দিয়া? কি বলেন? হ্যাঁ ভাই, তার ছাড়া ফ্যান ট্যান চলে, এই যে তাও আবার সিলিং ফ্যান।
ভাই এই ডিজিটাল যুগে এই তার দিয়ে ফ্যান চালামু, আবার সুইচ দিয়ে চালু করুম, আবার মনে করেন কারেন্ট গেলে গরমে আপনার বাইরে যেয়ে ঘুরুম, এগুলা চলবে না।
হ্যাঁ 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 হ্যাঁ
এই জন্য কোম্পানি এমন এক ফ্যান পাঠাইছে যেটা আপনার তার ছাড়া, কারেন্ট ছাড়া, বিদ্যুৎ ছাড়া, সুইচ ছাড়া একটানা চলবে বলে আট ঘন্টায় সিলিং ফ্যান।
হ্যাঁ তার ছাড়া ধরো ভাই, কি কোন না কোন,
হ ভাই, কোম্পানি পাঠাইছে তো এই যে সিলিং ফ্যান একটানা চলবে আট ঘন্টা বিদ্যুৎ ছাড়া।
চালা চালায় দেখান তো ভাই।
ভাই চালায় দেখামু তো, এই যে কোনো তার আছে যে সব কিন্তু কাইটা ফালাই দিছি, কোনো তার নাই।
কোনো কোনো তার নাই।
এই যে দেখেন উপরে কোনো কোনো লাইন নাই, এই যে আমি ঝুলাইলাম কোনো লাইন নাই কিন্তু, দেখেন কোনো সুইচও দেই নাই।
আচ্ছা হ্যাঁ, না কোনো লাইন নাই। আচ্ছা আচ্ছা, না রিমোট
এই যে এটা কি দেখছেন, এই যে রিমোট, এই রিমোটের মাধ্যমে চলবো আবার।
দেখান তো ভাই।
এই যে দেখেন কিভাবে চলে,
ওরে ভাই, একটা আওয়াজও তো হইলো।
আওয়াজটা হলো না, এটা আপনার চালু হলো,
হ্যাঁ দেখেন, চার্জার সিলিং ফ্যান কারেন্ট ছাড়া চলতেছে, চার্জে চলতেছে।
চার্জে চলতেছে এবং তার ছাড়া এবং লাইন ছাড়া, মানে একদম কোনো সুইচও দেই নাই কিন্তু।
এটা কোন ব্র্যান্ডের?
ভাই এটা তো আপনার পাক পাঞ্জাব কোম্পানি, অরিজিনাল পাকিস্তানি।
পাক পাঞ্জাব। আচ্ছা আচ্ছা,
এই যে লেখা আছে যে Pak Punjab super fan, এবং ওয়াট কত, মাত্র তিরিশ ওয়াট।
super fan, সারা মাস
সারা মাস চালাবেন, মাত্র একশো বিশ টাকা বিদ্যুৎ বিল আসবে, মাত্র একশো বিশ টাকা।
মাত্র একশো বিশ টাকা। গ্যারান্টি ওয়ারেন্টি আছে বারো বছর,
ভাই বারো বছরে থাকবে ওয়ারেন্টি, আবার পাঁচ বছরে থাকবে এই যে মোটরের গ্যারান্টি থাকবে, মোটরের গ্যারান্টি।
পাঁচ বছর মোটর গ্যারান্টি।
আবার এটা যে ব্যাটারিটা দেওয়া আছে একদম লিথিয়াম ব্যাটারি, যেটা আপনার সারা মাস চালাবেন মাত্র একশো বিশ টাকা বিদ্যুৎ বিল আসবে।
হুম কয় হুম কয় ঘন্টা কয় ঘন্টা চলবে?
এটা ভাই একটানা চলবে আট ঘন্টা।
দাম থাকবে কত?
দাম থাকবে একদম পানির দাম, জানি সবাই কিনতে পারে।
আচ্ছা,
দাম থাকবে মাত্র বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো এবং ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, এবং সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, কোনো অ্যাডভান্স লাগবে না, শুধু এই যে এই নাম্বারে যোগাযোগ করবেন।
বারো হাজার পাঁচশো। আবার ডেলিভারিও ফ্রি, কোনো অ্যাডভান্স লাগবে না।